এই শিক্ষাক্রম যেটাকে এখন আমরা বাস্তবায়নযোগ্য মনে করছি না, নতুন শিক্ষাক্রম, তার থেকে বরং আমরা আপাতত আগের যে শিক্ষাক্রমটা ছিল সেখানে ধাপে ধাপে যতদূর পারা যায়, যেই পর্যায়ে পারা যায় ফিরে যাওয়ার চেষ্টা করব আপাতত। কিন্তু।
আলোচনা শুনবো। Aziz Mishir Selim ভাই আসতে চাই যে নতুন শিক্ষাক্রমে আমাদের পরীক্ষা পদ্ধতি, শিক্ষার প্রতি আগ্রহ, সেটি একটা পরিবর্তন হবে, ইতিবাচক পরিবর্তন হবে, আপনি একমত কিনা?
আপনি যদি স্যার আপনি আপনি একজন শিক্ষক মানুষ, আপনি যদি আচ্ছা আমার এখানে আরও দুজন আলোচক আছেন, হ্যাঁ আমি একটুখানি বলি, জাস্ট আমি জাস্ট বলি একই দেখেন আপনার চায়না প্রোডাক্টের দাম কমার অন্যতম কারণ চায়নার স্কিলড ও মানে একটা চায়না শ্রমিক একই টাইমে যতগুলো যে প্রোডাক্ট তৈরি করে আমি সারাদিন ট্রেনিং দিয়েও তার অর্ধেকও পারি না, ঠিক আছে?
না, আপনি তো অভিভাবক, তাই না?
এটা একটা অন্যতম কারণ, এটা আমি একটা এক্সাম্পল হিসেবে বলে রাখলাম। আমাদের যে শিক্ষাক্রমটা যাদেরকে ফলো করা হচ্ছে, হ্যাঁ আপনি বলেন তো আমার সাথে কিন্তু এই পারিপার্শ্বিক দেশের অবস্থা সম্পর্কিত।
হুম,
আমি কি ফিনল্যান্ড বা আপনার কানাডা, হ্যাঁ ওই সামাজিক অবস্থা ওই প্রেক্ষাপটটা ধারণ করি, আমি কি ওই আপনার ইয়েটা ধারণ করার আপনার উপযুক্ত? আমি একচল্লিশ সালে একটা লক্ষ্য ঠিক করছি, যখন আমি তাদের পর্যায়ে পৌঁছার চেষ্টা করব তখন আমার গ্রোথটা, আমার মানসিক গ্রোথ, আমার লোড বেয়ারিং ক্যাপাসিটি এটা সেই পর্যায়ে পৌঁছবে, আমি সেই লোডটা নেব।
জি।
এখন যদি আপনি ওদের লোডটা এখন যদি আমাকে দেন, হ্যাঁ এই টাইমে দেন, এটা কতটুকু যৌক্তিক? আমার মনে হয় শিক্ষাক্রম ঢেলে সাজানোর সাথে আমাদের মানসিক, শারীরিক এবং পরিবেশগত বিষয়গুলো বিবেচনা নিয়ে আসা উচিত।
না, কিন্তু সেলিম ভাই, এখানে যেটা বলা হচ্ছে যে একজন শিক্ষার্থীর যে নিজস্ব পড়াশোনার ক্ষেত্রে তার যে সক্ষমতার তৈরি হওয়া কিংবা তার নিজস্ব বিদ্যা বুদ্ধি দিয়ে এই পরীক্ষার বিষয়গুলোকে, অ্যাসেসমেন্টের বিষয়গুলোকে ফেস করা, সেটি করতে গেলে তো নিশ্চয়ই তার মধ্যে বুদ্ধির ক্ষেত্রে যে অগ্রসরতা, অগ্রসরমানতা সেটি তৈরি হবে, নিজের চিন্তা করার দক্ষতার সেই প্রসঙ্গ বাড়বে, এটি তো নিশ্চয়ই ইতিবাচক দিক।
Thank you. ইতিবাচক দিকে আমি বলি, দেখেন এই যে আজকে মেয়েরা যে মানে পড়াশোনা আগায় গেল, হ্যাঁ এটা কি আপনি মেয়েদেরকে বেশি বেশি প্রাইভেট পড়াইছেন, চাপাই দিচ্ছেন? কিছু উদ্যোগ সরকার থেকে এবং পরিবার এবং সমাজ থেকে নেওয়ার কারণে মেয়েরা পড়াশোনা করতে, আপনি ওই রকম উদ্যোগটা গ্রহণ করেন যেন আমরা তাদের পর্যায়ে যাওয়ার মতো, আমাদের শিক্ষা ব্যবস্থা, আমাদের শিক্ষা কার্যক্রম তাদের পর্যায়ে যাওয়ার মতো একটা এক্সটার্নাল উদ্যোগগুলো গ্রহণ করা হোক সরকার থেকে।
হুম, না, তাহলে আমাদের উদ্যোগ উদ্যোগের দিক থেকে না, উদ্যোগের এই বর্তমান সরকার ক্ষমতা আসার পরে নানা ধরনের উদ্যোগ বা ব্যবস্থা নিয়েছে, তো আমরা উদ্যোগের দিক থেকে বা ব্যবস্থার দিক থেকে পিছিয়ে আছি বা এইটা গ্রহণ করা দরকার, এরকম একটা কোনো ব্যবস্থাকে আপনি পরামর্শ করবেন কিনা বা আপনার চিন্তা আছে কিনা যেটা করলে ভালো হয়,
অ্যাজ এ আমি মনে করি জাতিগতভাবে প্রত্যেকটা জাতি আলাদা আলাদা স্বতন্ত্র বৈশিষ্ট্য ধারণ করে। আমরা আমাদের মতো করি আপনার আমার ওই পর্যায়ে পৌঁছতে চাই, আমাদের মানে উন্নতিটা আমাদের মতো করেই হওয়া উচিত, সেইভাবেই আপনার সব কিছু ঢেলে আপনার সাজানো উচিত বলে আমি মনে করি।
সেইভাবে প্রস্তুতি থাকা দরকার। জি, অধ্যাপক ডক্টর গোলাম ফারুক স্যার আসতে চাই, নিজেদের মতো করে একটা শিক্ষাক্রম থাকলে ভালো হয়।
আচ্ছা আচ্ছা আমি এখানে একটু বলি, সেলিম সাহেবের কত কতগুলো পয়েন্ট আমি একটু রেসপন্স করি।
জি,
এটা একটা হচ্ছে যে এটা একটা বলা হয় যে আমাদের শিক্ষাক্রম ফিনল্যান্ড কিংবা ওদেরকে অনুসরণ করে আমরা করেছি, কিন্তু আপনি যদি একটু খতিয়ে দেখেন দেখবেন যে এই যে শিক্ষাক্রমটা, এটা দুটো ধারা হয়েছে পৃথিবীতে। একটা হচ্ছে যে মেইন স্ট্রিম ধারা, যেটার সঙ্গে আমরা পরিচিত, আর একটা হচ্ছে বিকল্প ধারা, যেটা ফিনল্যান্ডের কথা আপনি বলছেন বা রুশো বা এদের ফলো করে যারা করেছে, অনেক অনেক শিক্ষাবিদ এই কাজটা করেছেন, আমাদের রবীন্দ্রনাথ ঠাকুরও করেছেন একই বিকল্প ধারার শান্তিনিকেতনে। আপনি দেখবেন যে এইটার সঙ্গে কিন্তু আমাদের আমাদের যে প্রাচীন যে শিক্ষা ব্যবস্থার সাথে মিল আছে আমাদের এই নতুন শিক্ষাক্রমটার সঙ্গে, মানে আমরা যা করতে যাচ্ছি ইন এসেন্স তার সঙ্গে এটা মিল আছে।
জি,
ফলে এটা একেবারে বিদেশি বিষয় কোনো বিষয় নয়, হ্যাঁ, এটা আমরা পারবো করতে। আর একটা বিষয় যেটা
হয়তো একটু অনেকদিন পরে নতুন করে দেখছে তাই একটু বিদেশি বিদেশি মনে হচ্ছে।
বিদেশি মনে হচ্ছে আর কি, যেহেতু আমরা ওই যে ঔপনিবেশিক শিক্ষা ব্যবস্থার সঙ্গে অভ্যস্ত, এই কারণে বিদেশি মনে হচ্ছে।
আচ্ছা,
মানে আমাদের কাছে মনে হচ্ছে ঔপনিবেশিকটাই আমাদের দেশি আর আমাদের দেশিটাই বিদেশি, এরকম মনে হচ্ছে। ইউরোপের সঙ্গে বা ফিনল্যান্ডের সঙ্গে আমাদের অনেক পার্থক্য, অনেক পার্থক্য সত্যি। ওদের টিচার স্টুডেন্ট রেশিও খুবই কম, ধরেন পনেরো বিশ জন, আমাদের এখানে ষাট সত্তর একশো দুশো জন আছে এখানে আমাদের এখানে। ফলে এটা বড় ধরনের সমস্যা, আরও আরও বেশ কিছু সমস্যা আমাদের আছে। কিন্তু আমি একটা বিষয় খুব কনফিডেন্ট, যেহেতু আমি দীর্ঘদিন কাজ করেছি আমাদের শিক্ষকদের সঙ্গে, বিশেষ করে করোনার সময় আমি দেখেছি তারা they can do miracle. আমাদের শিক্ষকরা অলৌকিক কাণ্ড ঘটাতে পারে। এটা ইয়ের সময় আমরা করোনার সময় দেখেছি অসাধারণ কাজ করেছে। এবং করোনার সময় বাংলাদেশের শিক্ষায় যে কাজ হয়েছে পৃথিবীর খুব কম দেশে এই কাজটা হয়েছে, এবং এটা করেছে আমাদের শিক্ষকরা। ফলে একটু আগে যে কথাটা বললেন আমাদের সাজু ভাই, যেটা সেটা হচ্ছে যে যদি আপনি শিক্ষকদেরকে সামাজিক এবং আর্থিক মর্যাদা দিতে পারেন, তারা এই শিক্ষাক্রম বাস্তবায়ন করতে পারবে। কিন্তু সেটা তো আপনাকে করতে হবে, আপনাকে যদি এই মোটিভেশনটা ঠিকমতো দিতে হবে, তাদেরকে ট্রেনিংটা ঠিকমতো দিতে হবে।
মানে শিক্ষকদের কাছ থেকে যা ভূমিকা আমরা প্রত্যাশা করি সেই ভূমিকা পেতে হলে সামাজিক এবং আর্থিক মর্যাদার ক্ষেত্রে কোনো ঘাটতি রাখা যাবে না,
কোনো ঘাটতি রাখার মানে একেবারে এক্সট্রিম না গেলেও আপনাকে তাকে মানে কিছু না কিছু দিতে হবে, মোটিভেট করতে হবে, যে কোনোভাবে তাকে মোটিভেট করতে হবে।
একটা সম্মানজনক যে অবস্থান সেটি দিতে হবে।
এবং এই মোটিভেশনটা যদি সে পায়, তাহলে ওই যে বাধাগুলোর কথা আমরা বলছি, টিচার স্টুডেন্ট রেশিও বা অন্যান্য বাধা, সেগুলো তারা অতিক্রম করতে পারবে আমাদের শিক্ষকরা।
জি জি, শেষ মন্তব্যটি পরে শুনছি।
আমার সেই বিশ্বাসটা আছে।
সাজু ভাই, শেষ মন্তব্যে কি বলবেন খুব ছোট করে?
আমার কথা শেষ কথা এটাই হলো যে আমরা সবাই মিলে আমাদের এই দেশটাকে এগিয়ে নিতে হলে শিক্ষাটাকে বিশেষভাবে গুরুত্ব দিয়ে রাষ্ট্রকে এজন্য যত পর্যাপ্ত অর্থ বরাদ্দ করতে হবে এবং আধুনিক কলা কৌশল যেগুলো প্রয়োগ বর্তমান সরকার করছে এটার জন্য এটা খুব বেশি দরকার। এক্ষেত্রে সরকারকে উদার দৃষ্টিতে বাজেটের বিষয়টি ভাবতে হবে, অর্থ বরাদ্দের বিষয়টি শিক্ষাক্ষেত্রে।
জি, আপনি কি বলবেন সেলিম ভাই?
আমার আমি যেটা বলতে চাই, শিক্ষকদের প্রতি যে মর্যাদার বৈষম্য, এটা আমাদের দেশে মনে হয় না এটা আপনার মনে করেন সরবে। কারণ হচ্ছে আমরা মর্যাদাটা নির্ধারণ করি হচ্ছে এটা আমাদের সামাজিক একটা ব্যাধি, অর্থের আলোকে, অর্থ মানে ইয়ের আলোকে। আর আমি আমি একজন
না, যেহেতু সেটা মানুষই করছে তাহলে মানুষ পরিবর্তন করলেই তো সেটি।
আপনি বেতন আপনি আমি যে মানে সরকারি বেতন পাই, এর বেতনের তিন গুণও যদি আপনি শিক্ষককে দেন, একজন ইঞ্জিনিয়ার দিন শেষে যে গাড়ি বাড়ি যা করে সেটা তো অনৈতিকভাবে, সে কখনোই সেটা করতে পারবে না, ঠিক আছে? বোঝেন, একজন পুলিশ যা করে, একজন ডাক্তার যা করে, আমরা প্রত্যেকটা সেক্টরে অনৈতিকতা প্রাতিষ্ঠানিক রূপ পাইছে, যেটা শিক্ষকদের ক্ষেত্রে অনৈতিকতার মানে অনৈতিকভাবে টাকা ইনকামের সুযোগ নাই। সো এখানে এই বৈষম্য দূর হতে অনেক সময় লাগবে, কারণ আমরা যতদিন জাতিগতভাবে অর্থ দ্বারা মর্যাদা নির্ধারণ না থেকে মানে পরিবর্তিত না হবো ততদিন এটা হবে না।
এই অবস্থা হবে না। জি অধ্যাপক, ধন্যবাদ। অধ্যাপক ডক্টর সৈয়দ মোহাম্মদ গোলাম ফারুক, মোহাম্মদ শাহজাহান আলম সাজু এবং প্রকৌশলী আজিজ মিসির সেলিম, আপনাদের তিনজনকে অসংখ্য ধন্যবাদ আজকের আলোচনা আমাদের সময় দেওয়ার জন্য। প্রিয় দর্শক, আজকের মতো নিটল টাটা টেবিল টক অনুষ্ঠানটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।